নমস্কার বন্ধুরা, আজকের আমি যেটা দেখাতে চাইছি সেটা হলো ড্রাগন গাছের ওপরে কিভাবে নির্মমভাবে অত্যাচার করার পরে তাকে সেবা শুশ্রূষা করতে হবে। কারণ এক মাস আগে আমার সমস্ত হারভেস্ট হয়ে গেছে, হওয়ার পরে আমি এই মাটিতে এক ফোঁটা জল দিইনি, এক মাসের অনেক বেশি হয়ে গেছে, না দেওয়ার ফলে পুরো শুকনো হয়ে গেছে গাছ, এক ফোঁটা জল পায়নি, তো যার জন্য গ্রোথ আটকে আছে। অ্যাকচুয়াল আমি গ্রোথটা আটকে দিতে চেয়েছি, কারণ এরপরে যে গ্রোথ আসবে সেই গ্রোথের জন্য মাটি শুদ্ধিকরণ করতে হবে। মাটি শুদ্ধিকরণের জন্য একদম শুকনো মাটিতে একদম শুকনো মাটিতে চুন দেওয়া হয়েছে, খুব হালকাভাবে। এই চুন দেওয়ার পরে হালকা করে জল দিয়ে ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়া এবং নিমাটোড যে রোগটি হয় তার জন্য আমাদের কিছু ট্রাইকোডার্মা ইউজ করতে হবে। সেটা আমি প্রস্তুত করছি সেই সারটা কিংবা সেই খাওয়ার। তো সেগুলো প্রস্তুত করার আগে আমি পুরো শেকড়ের কাছ থেকে ঘাস জাতীয় যা কিছু ছিল সব কিছু এখন পরিষ্কার হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে ডাল ছাঁটাই করেছিলাম, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই ডাল ছাঁটাইয়ের পরে কোনো খাবার এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এক মাসের ওপরকে গাছকে হাংরি করে রেখেছি, একদম হাংরি, মানে গাছ এই সময় তারও মধ্যে দেখুন, তার মধ্যে কত কত ডাল বেরিয়ে গেছে। কিন্তু এই ডালগুলো দেখুন, এইখানে এই ডালটি হলো আর গ্রোথ হবে না, এটা হবে। এইখানে দেখুন চারটে চারটে ডাল গ্রোথ হবে না। অ্যাকচুয়াল এখন আমি গাছের গ্রোথ চাইছিলাম না, কারণ আজ থেকে গ্রোথ হলে একে অনেক বেশি সার প্রয়োগ করে মার্চ মাস পর্যন্ত আমাকে টিকিয়ে রাখতে হবে ফল আনানোর জন্য। তাই এখানে এক মাস থেকে দেড় মাস আমি কোনো সার না প্রয়োগ করে কিভাবে একে খুব কষ্ট দিয়ে, গাছকে কষ্ট দিয়ে রাখলাম। এরপরে সামনের সপ্তাহে সার দিয়ে জল দিয়ে দিলেই এই এই যে ডোকাগুলো বেরিয়েছে এগুলো এক একটা চার ফিট পাঁচ ফিট লম্বা হবে। এই দেখুন, এখানে আমার টেরিস পদ্ধতি ছিল, এখন হয়ে গেছে খুঁটি পদ্ধতি। মাঝখানটা কেটে দিয়েছি, বাঁশ দেওয়া ছিল, আগের ভিডিওতে দেখিয়েছিলাম। হ্যাঁ, এই দেখুন, এই এই যে ডালটা, এটা চার থেকে সাড়ে চার ফিট। তো আজকের ভিডিওতে এটাই বলার, গাছকে অনেকে আমরা খাবার দিই, প্রচুর খাবার দিই, প্রচুর আদর যত্ন করি, কিন্তু তার সঙ্গে সঙ্গে কখনো কখনো আমাদেরকে গাছের সঙ্গে একটু মিসবিহেভ করতে হয়। এই দেখুন কত কেটেছি, অমানবিকভাবে গাছটা গাছগুলো কেটেছি অমানবিকভাবে। এই মুহূর্তে আমার বাগানে তিনশো থেকে চারশো গাছ আছে, তার থেকে আমি কত ডাল কেটেছি তার কোনো হিসেব নেই। দেখুন এখানে প্রচুর ডাল কেটেছি। তো এই ডাল না কাটলে পর আপনার এই ডালগুলোতেই সব খাবার ভরে নেবে গাছ, কারণ এগুলো পুরনো ডাল, অপুষ্টিজনিত ডাল। এগুলো আবার পুষ্টি নেওয়া শুরু করলে আপনি কিন্তু সামনের বছর ভালো ফলন পাবেন না। এই দেখুন, তো এখন মাটিকে যদি আমি শুদ্ধ না করি, মাটির মধ্যে প্রচুর জীবাণু আছে, তো সেজন্য ট্রাইকোডার্মা টাইপের কিছু সার আমাকে দিতেই হবে। নিমাটোড, নিমের জন্য নিমের কিছু পাতা আমি ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশিয়ে দিয়েছি, শুকনো পাতা, তো সেটাও বা মাটির ক্ষেত্রে খুব সুবিধে হবে। মাটির পোকামাকড় এতদিন বর্ষা ছিল, সেই বর্ষাতে যে মাটির মধ্যে যে সমস্ত ব্যাকটেরিয়া এসেছিলো, খারাপ ব্যাকটেরিয়া, সেগুলোকে আমরা আস্তে আস্তে করে মাটি থেকে বিচ্ছিন্ন করে দেবো, তাদেরকে খেতে দেবো না। তাদের জন্য কিছু অ্যান্টি ইয়ে তৈরি করব, যে মাটিতে বিষ জাতীয় তাদের খাওয়ার উপযুক্ত নয় এমন জিনিসই আমরা দেবো, কিন্তু গাছ খেতে পারবে। তো সেখানে নিমের খোল, সেখানে এই দেখুন এখানে একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এই গাছের শেকড় কত মোটা, কত গ্রোথ হয়ে গেছে। তো এখন এই যে দেখুন, এখন গোড়া বা শিকড় কেটে গেলে, কিছু শিকড় কেটে গেলে কোনো অসুবিধে নেই। মাটি পুরোপুরি সাইডের মাটিগুলো এইভাবে ঝুরঝুরে করা নেওয়া হয়েছে। এখন এইখানে সারের প্রলেপ দেওয়া হবে, তারপরে এই মাটিগুলোকে সারের উপরে তুলে দেওয়া হবে। তাতে করে চুনটা ভেতরে থেকে গেল, মাটির শুদ্ধিকরণ হয়ে গেল, মাটির পিএইচ ক্ষমতা তখন দেখে নেবো, আমার পিএইচ মিটারে আপনাদেরকে দেখাবো। তো মার্চ এপ্রিলে ভালো ফলনের জন্য আপনাকে প্রথমে কি করতে হবে না, প্রুনিং করতে হবে। Pruning is the first process. তো সেকেন্ডলি আপনাকে মাটিটাকে শোধন করে নিতে হবে এবং থার্ড প্রসেস হচ্ছে আপনাকে সার প্রয়োগ করতে হবে। যেই সার বা যেই পুষ্টি দ্বারা এই এই যে দেখুন এইখানে বড় বড় এই যে বেরোচ্ছে, এই গাছগুলোতে নিশ্চয়ই এই মাটিতে অনেক পুষ্টি আছে, না হলে এই ডালগুলো অত বড় বড় হতো না। অনেক ডাল, ডালের যে গতি, ডালের যে গ্রোথ সেটা থেমে যাচ্ছে, তার মানে সেই গাছটার গোড়ায় ভালো খাবার নেই, থাকাও সম্ভব নয়। কারণ এই গাছগুলো দীর্ঘ সাত মাস ধরে প্রচুর ফল দিয়েছে, প্রচুর ফল দিয়েছে, তো তাদের গোড়ায় আর খাওয়ার থাকার কথা নয়। তবুও কোনো সার ছাড়াই দেখুন অনেক এসে গেছে। তো এর মধ্যেই আমাকে এখন কাটিং চালু রাখতে হবে। এটা নয় যে এটা একটা কন্টিনিউ প্রসেস নয়, এটা কিন্তু নয় যে অনেকে বলে কোনো পরিচর্যা ছাড়াই ড্রাগন চাষ করুন, কোটি কোটি টাকা আয় করুন, লক্ষ লক্ষ টাকা আয় করুন। তো এটা খুবই বাজে কথা, কারণ একে আপনাকে সন্তানের মতো লালন পালন করতে হবে, তবেই এর থেকে আপনি কিছু না কিছু পাবেন। তো সেটা এক অনেকে ব্যবসায়িক দিক দিয়ে বলেন, আমি আপনাকে এত চারা দিচ্ছি, এইভাবে দিচ্ছি, এত টাকায় দিচ্ছি, আপনার বাগান তৈরি করে দেবো, আপনার বাগান থেকে মার্কেটে কীভাবে যাবে মার্কেটজাত করে দেবো। এই সমস্ত প্রলোভনে আপনারা পড়বেন না। এই দেখুন এগুলো পুরনো ডাল, একটা দুটো হয়ে গেছে। আশা করি এই বছর আরও এটাতে চার পাঁচটা ফল হবে, তারপরে এটা কেটে ফেলে দেবো। এই এই যে নিচে নিচে যেগুলো উঠছে সেগুলো প্রথম কাটা দরকার, কারণ নিচেরগুলো আর উপরে ওঠার কোনো রাস্তা নেই। এই যেগুলো এগুলো সব কাটা হয়ে যাবে। আমার হাতে এখন কাটারটা নেই, না হলে কেটেই দিতাম। তো এইখানে দেখুন, এইখানে হ্যাঁ বুঝতে পারছেন কীভাবে কাটিং করেছি। অ্যাকচুয়ালি নিচে একটা অন্য জাত আছে, সেই জাতের উপরে গাছটা চেপে যাচ্ছিলো, তাই এইভাবে কেটে দেওয়া হয়েছে। দেখুন এটা ইয়েলো, ইসরায়েলি ইয়েলো, ইয়েলো ড্রাগনের পুরো অর্ধেকটা কেটে এখানে রেখেছি। এই কারোর যদি চাই গাছ বাড়িতে এলে ফ্রিতে পাবেন, আর যদি পাঠাতে হয় খরচা লাগবে। এই দেখুন এরও গ্রোথ খুব সুন্দর। এইটা হচ্ছে আমার সব থেকে পুরনো, পাঁচ বছর, পাঁচ বছরের। এর শেকড় দেখলে আপনারা কি বলবেন যে কত মোটা মোটা শেকড়। ভেতরটা দেখুন, এটা দুটো ধাপে আছে। প্রথম ধাপের বাঁশ নষ্ট হয়ে গেছে, দ্বিতীয় ধাপে আবার বাঁশ দিয়ে এটাকে ঝুলিয়ে রাখা হয়েছে। তো এই গাছগুলো ভীষণ রকমের সহনশীল। এরপর এই যে এতদিন আমি জল দিইনি, এই জলটা দিলে প্রথম শুরু হবে বার্নিং। আমাকে কিন্তু সেটার দিকে লক্ষ্য লক্ষ্য রেখে আজও কিছু ডাল কাটা হয়েছে। এটাই লাস্ট বড় ডাল হিসেবে এগুলো কাটা হচ্ছে, এখন সব ছোট ছোট ডাল কাটা হবে। এর পরবর্তী পর্যায়ে যে সমস্ত কাটিং হবে, প্রুনিং হবে, সে ছোট ডাল, গ্রোথহীন ডাল, এই যে এগুলো গ্রোথ হচ্ছে না, যেগুলো গ্রোথ হবে না সেগুলো কাটা হবে। এই যে এইটা আমার প্রথম প্রুনিং হয়েছিল, এখানে একটাও ডাল বেরোয়নি, কারণ এখানে এক ফোঁটা জল দেওয়া হয়নি, একটু খাবার দেওয়া হয়নি। এই গাছকে ট্রেসের মধ্যে রাখা হয়েছে, ভীষণ কষ্টের মধ্যে রাখা হয়েছে। তাই গাছকে কষ্টের মধ্যে রাখুন, কিন্তু সময় মতো আবার পরিচর্যা শুরু করে দিন। জলটা প্রথম যখন দেওয়া হবে কম কম করে দিতে হবে, একদম ডুবিয়ে দেওয়া চলবে না, চুবিয়ে দেওয়া চলবে না। এটা দেখুন, এটা নতুন, এই বছরই লাগানো হয়েছে। এটা তাইওয়ান পিঙ্ক। তাইওয়ান পিঙ্কের মোটামুটি গ্রোথ ভালোই আছে, এবছর ভালোই ফলন দেবে আশা করি। খুব মোটা মোটা হয়েছে। প্রথম প্রথম শুরু হয়, প্রথম শুরু হবে, কোনো চাপ নেই। তো আমি সবাইকে বলবো আপনারা গাছের যত্ন নিন। গাছের না যত্ন নিলে পরবর্তী পর্যায়ে আপনারা কিন্তু সেভাবে ফলন পাবেন না। তো ভিডিওটা মোটামুটি এগারো বারো মিনিটের ভিডিও, আপনারা দেখুন। এর থেকে যদি কোনো উপকার হয় আপনাদের, তার মতো আনন্দ আর কেউ পাবে না। কারণ এটার জন্য কোনো পয়সা আপনাকে দিতে হচ্ছে না। তবে আমার কথাবার্তাতে যদি কোথাও ভুল ভ্রান্তি থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি সব জানি এটা তো ঠিক না। আমার এই চাষবাস পদ্ধতির মধ্যে আমি অনেক ভুলও করতে পারি, কিন্তু আমার যেটা প্র্যাকটিক্যাল নলেজ তাই থেকেই বলি। কারণ কি, আমি নিজের হাতে এটা তৈরি করেছি, তো সেই জন্যই যেটা নিজে করি তার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু শিক্ষা শিক্ষার বস্তু এখানে অনেক বেশি আছে এবং হাতে নাতে শিখি। আপনারাও হাতে নাতে চাষ করুন এবং নিজের বাগানে চাষ করার আনন্দটাকে উপভোগ করুন। নমস্কার।